হাই বন্ধুরা, আজ আমার হাতে একটি Mi 8-এর সেট রয়েছে। সেটটিতে প্রবলেম হচ্ছে, সেটটিতে কোনো নেটওয়ার্ক শো করে না। তো একটি কাস্টমার ভাই এই সেটটি আমার কাছে এনেছেন। ওনার একটি সেট ছিল, সেই সেটটি কোনো কারণে খারাপ হয়ে যাওয়ার কারণে এই সেটটি ওনার ঘরে পড়েছিল, উনি এনেছেন। এই সেটটি প্রথম থেকেই ঘরের ভিতরে কোনো টাওয়ার আসতো না এবং বাইরে বেরালে ফুল টাওয়ার থাকতো, সেই জন্য উনি সেটটিকে ফেলে রেখেছিলেন। তো এখন ওনার দরকার পড়েছে, সেই জন্য উনি সারাতে এসেছেন। তো দেখতেই পাচ্ছি আমরা এখানে আমাদের যে সেটটি রয়েছে সেটিতে নো সার্ভিস শো করছে এবং কোনো টাওয়ার শো করছে না। তো কাস্টমারের দীর্ঘদিন এই সেটটি পড়ে থাকার ফলে উনি লকটাও ভুলে গেছেন। উনি বলেছেন যে লকটাকে উড়িয়ে দিতে, ওনার কাছে ওনার প্রপার ডকুমেন্টস আছে, তো সেহেতু আমি লকটাকে উড়িয়ে দেবো। তার আগে আমাদের যে 4G আইসিটা আছে, সেই 4G আইসির কাছে একটা টিনা আছে, সেই টিনাটাকে আমরা প্রপার হিট দিয়ে প্রথমে বোর্ড থেকে আলাদা করে দেবো। আলাদা করে দেওয়ার পর আমরা 4G আইসিতে একটু কিছু মাত্রায় পেস্ট দিয়ে 4G আইসিটা একবার নাড়িয়ে দেখব, অর্থাৎ দ্বিতীয়বার একবার রিসোল্ড করে দেখব যে আমাদের নেটওয়ার্ক প্রবলেমটা সলভ হয় কি না। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন এরকম ভিডিও সবের আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এছাড়া এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন বা অন্য কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এছাড়া যদি কুরিয়ার সার্ভিসে আপনারা সেট পাঠাতে চান তো উপরে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে এই সেট পাঠাবেন। আমরা এখন 4G আইসিটা নাড়িয়ে নিয়েছি, অর্থাৎ রিসোল্ড করে নিয়েছি। এবারে আমরা সেটটিকে কেসিংয়ের মধ্যে লাগিয়ে এবং নেটওয়ার্ক যে তারটি আছে সেই তারটি প্রপারভাবে লাগিয়ে আমরা সেটটিকে অন করে দেখব যে আমাদের যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয় কিনা। যদি না সলভ হয় পরবর্তীকালে কী স্টেপ নেব সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আমাদের সিমটা প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ব্যাটারিটা কানেকশান দিয়ে সেটটিকে অন করে দেখব। এখানে আমি একটু ভিডিওটা কোথাও কাট এবং কোথাও ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি, কারণ আপনাদের দেখার সুবিধার জন্য, যাতে আপনাদের টাইমও বাঁচে এবং প্রপার কীভাবে এর প্রবলেমের সমাধান হলো সেটাও আপনারা যাতে দেখে বুঝতে পারেন। আমাদের সেটটি অন হয়ে গেছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নো সার্ভিস হয়ে আছে এবং কোনো টাওয়ারও কিছু শো করছে না। আমি একটু ওয়েট করবো, কারণ অনেক সময় নেটওয়ার্ক আইসিতে হিট দেওয়ার ফলে একটু দেরি করে টাওয়ার আসে। পিছনে যে অ্যান্টিনা টিপসগুলো আছে সেই টিপসে একটু টুইজার লাগিয়ে আমরা দেখব যে আমাদের নেটওয়ার্কটা আসছে কি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো নেটওয়ার্ক বাড়ি শো করছে না। তো আমি সরাসরি চলে যাব যেখানে 2G PA আছে সেই জায়গায়। সেইখানে যে টিনটা আছে সেটাকে আমরা প্রপার হিট দিয়ে টিনটাকে ধীরে ধীরে আস্তে আস্তে করে তুলে দেব। তোলার পর আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা প্রবলেমটা দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে পুরো ফাঙ্গাস জমে আছে, অর্থাৎ ওয়াটার ড্যামেজ হয়ে আছে। তো এইখানটা আমরা ভালো করে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ওই জায়গাটা আমরা থিনার দিয়ে আইসিটাকে এবং পার্টসগুলোকে একবার রিসোল্ড করে নেব। হালকা ফ্ল্যাগ পেস্ট দেবো ভালো মানের, দিয়ে আমরা একবার রিসোল্ড করে নেব। রিসোল্ড করার কারণ হচ্ছে আইসির নিচেও যেসব ফাঙ্গাসগুলো লেগে আছে সেগুলো রিসোল্ড করার ফলে সেগুলো সব সরে যাবে এবং আইসিটা প্রপার বোর্ডের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো এরপরেও যদি না হয় তো আমরা পরবর্তীকালে এই আইসিগুলোকে চেঞ্জ করেও আমরা দেখতে পারি। এবং যেসব পার্টসগুলো আছে ওইখানকার আমাদের কাছে যদি সেম মাদারবোর্ড থেকে থাকে তো আমরা সেই পার্টসগুলোকে আমরা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করলে কিন্তু সম্ভবত আমাদের এই টাওয়ারটা চলে আসবে, কারণ এই সেটটাতে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো একদম ইনটেক একটা সেট, কোথাও কেউ কাজ করেনি, ফার্স্ট টাইমে আমিই কাজ করছি। তো সেহেতু আমার ধারণা এই সেটটিতে টাওয়ার চলে আসার কথা। বন্ধুরা আমাদের কাজ প্রায় কমপ্লিট। আমরা এখন সেটটিকে কেসিংয়ের মধ্যে লাগাবো, লাগিয়ে ডিসপ্লে পাতা এবং ব্যাটারি সংযোগ দিয়ে দেখব সিম লাগিয়ে যে আমাদের সেটটিতে টাওয়ার আসে কিনা। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন আরও অন্য ধরনের কিছু ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই সব ভিডিওগুলো আপনাদের সামনে এনে আপনাদের সমস্যার সমাধান করার। তো বন্ধুরা আমাদের সেটটি চালু হয়ে গেছে, এখনও নো সার্ভিস দেখতেই পাচ্ছি। নো সার্ভিস থেকে আমাদের এয়ারটেল লেখাতে চলে এসেছে এবং আমাদের এখানে নেটওয়ার্ক বারটাও শো করছে। আমি আপনাকে জুম করে একটু দেখিয়ে দিলাম। এবার আমরা 198 একবার কল করে দেখব যে আমাদের কলিং কানেকশানটা পাচ্ছে নাকি। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পার শো করছে, অর্থাৎ আমাদের যে কলটা সেটা প্রপারলি লেগেছে। এবারে আমরা একটু ইউটিউব চালিয়ে দেখে নেব যে আমাদের ইন্টারনেটটা প্রপার কাজ করছে কিনা। বন্ধুরা এইখানে আমি কিন্তু সেটটিতে সফটওয়্যার মেরে নিয়েছিলাম আগেই, আপনাদেরকে বলা হয়নি। সে ভিডিওটা আমি কাট করে দিয়েছি, কারণ সেটা দেখানোর প্রয়োজন এখানে কিছু নেই, সেই জন্যই কাট করে দিয়েছি। তো এখন আমরা ইউটিউবটা একটু সার্চ করে আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলটা একবার সার্চ করে আমরা দেখব যে এখানে আমার চ্যানেলটা দেখাচ্ছে কি না। আপনারাও MATRI TELECOM চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও ফেসবুকে আমার একটি চ্যানেল আছে MATRI TELECOM নামে, আপনারা সেখানেও গিয়ে নিত্য নতুন এসব ভিডিও দেখতে পারেন এবং ফেসবুকে গিয়ে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমরা উৎসাহিত হতে পারবো না এবং এসব নিত্য নতুন ভিডিও আনতে পারবো না। তো ভিডিওটা আশা করব আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।